হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সকলকে। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলের একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজ kali puja র দ্বিতীয় দিন, বেরিয়ে পড়লাম আমরা ঠাকুর দেখতে। সন্ধ্যা এখন 7টা বাজে। এই ঠাকুরটার নাম হচ্ছে মহাকাল। ভীষণ জাগ্রত, দেখলেই কেমন গাটা ছমছম করে ওঠে। এখন যে দেবীর কাছে এসেছি, দেবী এখানে ভয়ঙ্করী রূপে পূজিতা, একদম ভয়ঙ্কর উগ্রচণ্ডা, দেখলেই কেমন গাটা ছমছম করে ওঠে। এসে দেখতে পেলাম এখানে পুজো চলছে, সন্ধ্যা পুজো। তো এখানে পুজো চলছে। আর ওই যে সামনে দেখতে পাচ্ছ খাড়াটা, আমি কি ভেবেছি জানো? আমি ভেবেছি বোধহয় খাড়াটা পুজো করে, এটা বোধহয় কোনো নিয়ম। কিন্তু পরে শুনলাম যে না, এই খাড়াটা একজনা দিয়েছিলেন। তো খাড়াটা এতটাই বড়, ক্যামেরায় হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু সত্যি খাড়াটা অনেকটা বড়। আর এই বড়োর কারণে প্যান্ডেলে ঠেকে যাচ্ছে, মানে মায়ের হাতে আর ধরছে না, মায়ের অনেকটা উঁচু তো, তো ওই জন্য ওই খাড়াটাকে পুজো করা হচ্ছে। ওখান থেকে চলে এলাম আরেকটা প্যান্ডেলে। ফুলের সাজ দিয়ে এই প্যান্ডেলটা করা, অরিজিনাল ফুল নয়, আর্টিফিশিয়াল ফুল দিয়ে সব সাজ করা, মানে প্যান্ডেলটা পুরো করা। আর দেবীর এখানে অত ভয়ঙ্করী রূপ নেই, শান্ত রূপই আছে। আর এইখানটা দেখো সেলফির জায়গা হয়েছে। অনেকক্ষণ ধরে মিষ্টি দাঁড়িয়ে রয়েছে ফটো তুলবো বলে, কিন্তু চান্স আর পাচ্ছি না। এখন যে স্থানে আমরা আছি এইটা হচ্ছে ঐতিহাসিক স্থান তোমরা বলতে পারো, যেখানে বসে মহাকবি কৃত্তিবাস বাংলায় রামায়ন রচনা করেছিলেন। ঠিকই শুনেছ, এটা হচ্ছে কৃত্তিবাস স্কুল, আর এই স্কুলেই আমরা এখন রয়েছি। এইখানে একটা ঠাকুর হয়, সেটা তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি, ভীষণ জাগ্রত, ফুলিয়া রানীমাও যাকে বলা হয়। তো চলে এসেছি রোলের দোকানে, রোল টোল নিয়ে একেবারে খেতে খেতে এইখানে জমিয়ে এখন বাজি পোড়ানো দেখব। সত্যি কথা বলতে আমাদের জানাই ছিল না যে আজকে এত সুন্দর প্রোগ্রাম হবে। এদিকে লাইট সাউন্ড হচ্ছে আর একদিকে বাজি পোড়ানো হচ্ছে। তো নিজের অজান্তেই চলে এসেছি আজকে। কালকে তো ভাই পুজো করেছে, আর এই জন্য আজকে আমরা ঠাকুর দেখতে বেরোবো ভেবেছিলাম। তো এই দেখো একের পর এক বাজি ফুটে আকাশটা আলো ভর্তি হয়ে যাচ্ছে, আর চোখে ধাঁধা লেগে যাচ্ছে, সত্যি কথা শোনো। তো মিষ্টির একটু জ্বর হয়েছিল, মিষ্টি আর বসে থাকতে পারছে না, আর দুষ্টু তো ভয় পাচ্ছে। এই দেখো কোনো কোনো বাজি আবার আকাশে গিয়ে মালা হয়ে সুন্দর করে পড়ে যাচ্ছে, কোনো কোনোটা আবার প্যারাশুট হয়ে নামছে, মানে এক একটা এক এক রকম অপূর্ব দৃশ্য।
আকাশটা আজ বাজির খেলায় মেতেছে, চারিদিকে শুধু বাজি আর বাজি, এত আলো চারিদিকে, আর তেমন কান ফাটানো শব্দ। মিষ্টির আবার জ্বর হয়েছে জানো, একটু কমা ছিল, কিন্তু আসার পর এখানে এসে দেখি আবার হয়েছে। তো দাঁড়াতে পারলো না বেশিক্ষণ, বসে রয়েছে। আর আমরাও আর বেশিক্ষণ থাকবো না এখানে, আর বেশিক্ষণ দাঁড়াবো না, দুষ্টু ভীষণ ভয় পাচ্ছে এত আওয়াজে। তো চলে যাবো এখান থেকে আমাদের আজকে মানে লাস্ট ঠাকুর দেখা। এখানে এ ঠাকুর হচ্ছে ফুলিয়ার রানীমাও বলা যায়, এনার নাম হচ্ছে ঝঙ্কার। এই ঝঙ্কার সম্বন্ধে তোমাদের কিছু কথা বলি। এনার যে কদিন পুজো হয়, মানে এই ঝঙ্কার যে কদিন পুজো হয় সে কদিন ওই মায়ের কাছেই পায়রা থাকে। ওই দেখো মায়ের বুকের উপর বসে রয়েছে চারটে পায়রা, তোমরা দেখতে পাচ্ছ? সব সময়ের জন্য থাকে, কোথাও নড়েও না। আর ভক্ত কত এসেছে জানো, দর্শনার্থী দেখো তোমাদেরকে দেখাচ্ছি। ওই দেখো একদম কিচকিচ করছে লোকে, জায়গায় দিতে পারছে না। ফুচকা খাওয়াটা বাকি ছিল, এবার একটু ফুচকাও খেয়ে নিলাম। তারপরে চলে এলাম সোজা ওখান থেকে হরিপাট। এখানে কৃত্তিবাসের সমাধিস্থানও আছে, আর এটা হচ্ছে হরিপাট। খুব সুন্দর জায়গা, একদম নিরিবিলি, অত আওয়াজ চেঁচামেচির মাঝখান থেকে একটু শান্ত পরিবেশ।
হরিদাস ঠাকুরের এখানে কৃত্তিবাস তো মেন মন্দির ওইটা, তখন আমি যখন এসেছিলাম তখন বন্ধ গেছিলো।
মন্দিরটা এখন বন্ধ থাকবে 15 দিন।
এই যে হরিদাস ঠাকুরের ইয়ে, এই জায়গাটা একটা ক্যান্ডি নিয়েছে, খেতে পায়নি মনা। টোটোকে ফোন করেছি, টোটো আসুক তারপরে বাড়ি যাবো। আর ব্লগটা আজকে এখানে শেষ করলাম। তোমাদের কেমন লেগেছে জানিও কিন্তু অবশ্যই। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা। দেখি লাইট জল বেলুনটা দেখি পাপা, ওই যে লাইট, এটা জ্বালাতে শিখে গেছে। দেখো আবার মারো, আবার মারো, এই যে জ্বলছে।